হোটেল আল তিনদিয়া ঢাকা। এইখানে হচ্ছে আমরা আজকে দুপুরে লাঞ্চ করব। পিছে দেখছেন একেবারে স্তব্ধ, আর শুধু সাগরের গর্জন ছাড়া কিছু নাই। আসসালামু আলাইকুম। আসছিলাম kuakata, যেহেতু রাতে বিশাল একটা জার্নি করে, তো হচ্ছে বৃষ্টি, ঝড় বৃষ্টি নিয়ে বহুত দিন গরমের পরে যে বৃষ্টি, সেই আল্লাহ তাআলার অশেষ রহমত, সেই বৃষ্টির মধ্যেই আসলে এই kuakata আসছিলাম। তাই এই kuakata সৈকতে আসার পরে শুটকি পল্লীতে যাব না এটা হয়। তা এখন হচ্ছে শুটকি পল্লীর উদ্দেশ্যে আসলে রওনা দিছি। তো এই শুটকি পল্লী এইখান থেকে আপনার হচ্ছে প্রায় 7 কিলোমিটার। আমরা এখন হচ্ছে শুটকি পল্লীতে যাব। আর এই আসলে বাংলাদেশে যদিও আমরা জানি এক এবং একমাত্র একটা সমুদ্র, সেটা হচ্ছে এই বঙ্গোপসাগর, আর যেটা আমাদের এই কুয়াকাটাতেও আছে, বরিশাল বিভাগে পটুয়াখালী জেলায়। তা আমরা
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
আসছিলাম হচ্ছে শুটকি পল্লী, ওই যে পিছনে ওই শুটকি পল্লী দিয়ে আমরা ঢুকছি। ঢোকার পরে এই জায়গাটা, এটা হচ্ছে লেবুর চর। আমরা আসছি হচ্ছে লেবুর বন জায়গাটা। তো হচ্ছে এখানে অনেক রোদ যেহেতু, এখানে বাইকটা পার্কিং করছি। এখানে হচ্ছে সামুদ্রিক মাছ, আর এখানে হচ্ছে এই হোটেল আল তিনদিয়া ঢাকা। এইখানে হচ্ছে আমরা আজকে দুপুরে লাঞ্চ করব। পিছে দেখছেন একেবারে স্তব্ধ, আর শুধু সাগরের গর্জন ছাড়া কিছু নাই। এইখানটা হচ্ছে মানে এত ভাল লাগে। এইখানে আজকে সামুদ্রিক মাছ দিয়ে হচ্ছে আমাদের আপনার লাঞ্চটা করবো। তো দেখাই কি কি মাছ এইখানে আছে।
দোকানে যাবেন ছাড়াই অন্তপক্ষে স্যালমন।
আচ্ছা মামা, একটু কাইন্ডলি যদি আপনার নামটা আবার আমাকে বলেন।
আমার নাম মোহাম্মদ খোকন।
আচ্ছা, এই যে মোহাম্মদ খোকন ভাই, খোকন ভাইয়ের নাম্বারটা আমি আরেকবার বলছি, কাইন্ডলি একটু যদি খোকন,
01727185811।
এই যে আপনারা জেনে নিলেন খোকন ভাইয়ের নাম্বারটা। এটা হচ্ছে লেবুর বন লোকেশনটা।
হ্যাঁ, আমার দোকান 24 ঘন্টা খোলা থাকে।
আচ্ছা, তাহলে তো আরো ভালো হইলো, এটা জেনে নিলেন। এখন এই যে মামা প্রথমে আমার স্যালমন দেখাইছে একটা, এই স্যালমনটা যাই হোক, এটা মামার একটা আস্কিং প্রাইস ছিল 750।
স্যালমন এগুলো দাগ লাগবে মামা, এগুলো মাছ রাখলে যাই আপনার কয়েকটা যদি একসাথে রাখি।
এই আরেকটা স্যালমন, এটা অরিজিনাল স্যালমন। কিন্তু মামা এই একই স্যালমন, এই মামা আপনি যে বলতেছিলেন এই একই স্যালমন ইন্ডিয়াতে দাম অনেক বেশি, 1800 টাকা, কিন্তু ওরা কি অন্য সমুদ্রের মামা?
জি আপনি ইন্ডিয়াতে, তবে আমাদের বাংলাদেশে যেটা পাইবেন এইটার দাম কম পাইবেন। আমাদের বাংলাদেশে মূলত দাম কিন্তু স্বাদ বেশি আমাদেরটায়, দাম বেশি ইন্ডিয়াতে।
আচ্ছা, মজা তো আমাদেরটা বেশি, আমাদেরটা গুণে ভালো মানে ভালো। মামা এইটা হচ্ছে 7 কালার হয় না এই কার্পটা, এই যে কাঁকড়াটা, হ্যাঁ? এটা কি মাছ মামা?
না।
সেনা, অক্টোপাস, এই যে লাক্ষা,
এগুলো 8 দিন 10 দিন পরে আমাদের কাছে আসে। এগুলো রিকোয়েস্ট করি মাছ এই যে মাছ না, প্রত্যেকটা মাছ, এই মাছ আনছে আজকে 11টা, এটাও আজকে আনছে।
এই এই অপু, এই গানটা, এই মাছটা দেখা ওই যে সানি লিওন একটা গান গাইছিল না, সানি লিওনের একটা ছবিতে,
কিন্তু এটা হলো ফ্রিজিং করা, এটা হলো টোলিং এ ধরে। এই মাছ হইলে যে জালে ধরে না, এই মাছ হলে টোলিং এর জালে ধরে। ওরা হলে ফলিং এ ফ্রিজ করে, ফ্রিজের মাছ আনে। আর এগুলো হলে যে বরফে রাখে, কথা বুঝছেন? তবে এটা একটা মাছ 8 দিন 10 দিন 12 দিন পরে আমাদের কাছে আসে, তাই আমরা ভাই টাটকা মাছ।
দেখতে ভাল লাগে, অনেকের কাছে কিনতে ভাল লাগে।
তবে এই মাছ খাইবেন যদি স্বাদ যদি রুচি হয়, খাবার এক টাকাও দেওয়া লাগবে না, গালি
কথা বাড়ায় লাভ নাই, টাইম নষ্ট করার সময় নাই। কি কোন নাসির ভাই?
ঠিক আছে।
দিয়ে যাইবে।
হ্যাঁ নাসির ভাই, ফিলিংস কি ভাল লাগতেছে? আচ্ছা, স্যালমন খাইবেন নাকি কাঁকড়া খাইবেন নাকি চিংড়ি খাইবেন?
হ্যাঁ,
দেখেন আপনি ডিসকাস করেন।
কাঁকড়া কোথায় না, চিংড়ি আর এখন এই কুড়াল খাবেন না, এ খাবেন না।
এই স্যামন এগুলো হলে যে আপনার ফ্রিজে রাখলে এরকমের পাশাপাশি 50টা 100টা মাছ রাখে, কথা বুঝছেন? এগুলো হলে দাগ পড়ে যায়, এরকমের সাইজ করে তারপর ওরা ফ্রিজিং করে।
এই জায়গায় মামার সাথে কথাবার্তা চলতেছে, তারপরে হচ্ছে আমরা নেগোসিয়েশনে যাব,
এরকমের 50 পিস মাছ আনছি আজকে। এগুলো হলে যে এই পাশে মাছ ছিল না, কিন্তু এই পাশে মাছ
Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind.
হয়তো বা এটা আমার পর্ব
দেখতে পারেন, যাচাই
ওর
আসতে পারে।
করে খাইলে দিতে পারেন।
কথা শেষ করুন।
আচ্ছা হ্যাঁ, তাহলে আমরা একটা স্যালমন টেস্ট করি।
তাহলে একটা টেস্ট করি আমরা এটা নাকি? এটা স্যালমন।
লাইফে চিংড়ি বহুত খাইছেন, দাঁড়াও, লাইফে চিংড়ি লাগলে একটা কাঁকড়া খাবো না।
আচ্ছা
সেভেন কালার, সেভেন ওয়ান্ডারের একটা ওয়ান্ডার খাই ফেলবো আজকে। যাই হোক।
কাঁকড়া এর চাইতে বড় তো
আচ্ছা না মামা, এটা খাবো এখন। মামা আমারে বলেন মামা, আমার জন্য স্যালমনটা, ওনাকে কথা বললা যান আমার জন্য, আমি আর কিছু কম না।
750 টাকা, আপনি আমার 50 টাকা কম দেবেন যদি খাবার ভালো হয় তাহলে। আমি সুন্দর মনে করবো যদি লাখ টাকা দিয়ে যদি ভালো রেস্টুরেন্টে খাইতেন।
আর এই জায়গায় আপনার ভাতের, আচ্ছা মামা, ভাতটা ডালটা কিভাবে কি?
আমাদের এখানে ভাত ডাল রয়েছে প্যাকেজ, মিনিকেট চালের ভাত রান্না করি, আর সবচাইতে ফেভারিট খাবার ডাল রান্না করি।
হ্যাঁ
এই ভাত ডাল, তারপর কাঁচামরিচ লেবু, এগুলো আমরা প্যাকেজে দিই।
হ্যাঁ, ওই
আপনি 50 টাকা করে আনলিমিটেড খাবেন ভাত ডাল, যে যতদূর খেতে পারেন। আর হ্যাঁ আনলিমিটেড।
50 টাকায় আনলিমিটেড।
আর এই মাছ এইটা নিলে আলাদা দাম, এটা আপনার বাদি খান ভুনা খান যেইভাবে খান।
দেখছেন? আচ্ছা যাক, মামারে আইসি, মামা শোনেন, সমুদ্রের পাড়ে আসছি।
700 টাকা দিবেন, খাবার ভালো হলে। যদি খাবার ভালো হয় 700 টাকার মূল্য আছে না, এর এক পিস মাছ খাবেন ওটা হলে 180 টাকা পিস লাগবে, এটা 10 পিস মাছ হবে মিনিমাম।
আচ্ছা আরে তুমি যাও, এটা ব্যবস্থা হইতেছে। আচ্ছা আর কি খাবে? আচ্ছা আচ্ছা মামা, এটার কথা কইতাছি। আচ্ছা মামা, এই কাঁকড়া দুইটা কত আসতে পারে?
কাঁকড়া বড়গুলো 150 টাকা পিস, ভাজা টাজা সহ।
এর সাথে বড় কইলেন যে।
এর চাইতে বড়টা আছে 250 টাকা পিস।
নাসির ভাই কাঁকড়া খায় না, চিংড়ি খায়। ভাই এনার্জি সব সমস্যা।
তবে চিংড়ি যদি খাইতে চান, চিংড়ির চাইতে আমি মনে করি 10 গুণ স্বাদ বেশি কাঁকড়া। আপনি চিংড়িও টেস্ট করলে করতে পারেন, কাঁকড়া করলে করতে পারেন।
আচ্ছা সমস্যা নাই, চিংড়ি। আরে ভাই কাঁকড়া খেয়ে যেতে পারবেন না, পুরো শরীরে এনার্জি
চিংড়ির চাইতে কাঁকড়া অ্যালার্জি কম, চিংড়িতে বেশি, চিংড়িতে বেশি।
না, তা যার যার শরীরে আমার এই কাঁকড়া করে না, পুরো শরীর খুলে যায়।
আচ্ছা তাহলে মামা রাখেন, দিলাম, আর কোনো কথা না, বাইক না কইছে 600 টাকা কইছি, আর কোনো কথা না ভাই।
ওই তো 700 টাকা। আর
আপনি আজ কইছে আপনি।
খাবার ভালো হইলে আমাকে 700 টাকা দিন, 100। আমরা তো গরিব মানুষ, এগুলো কিনে আনি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দেন, দিয়ে দেন, এটা দিয়ে দেন।
খাবার ভালো হইলে আমাকে, যদি রুচিসম্মত যদি সবার খাবার হয় তাহলে দিন, আর নাহলে দেওয়া লাগবে।
আপনি একটা কাঁকড়া খান, আমি একটা খেয়ে নিই আজকে।
ভাত খাবেন চারজন, আপনার চারজন।
60 জন, 60 জন।
এই মাছটা নে।
একটু রান্নাটা আপারে ভালো করে রান্নতে হবে।
আচ্ছা, ওই রান্না করে আমার ওয়াইফ, খুব সুন্দর রান্না করে।
আপনার বাড়ি এই জায়গায়?
ভাই এখান থেকে 2 কিলোমিটার দূরে, কিন্তু ব্যবসার জন্য আমি এখানে 24 ঘন্টা থাকি।
নাম কি আপনার জায়গায় বাড়ি?
আমার নাম, আমাদের এলাকার নাম কাজীরহাট, বাল্যতলি।
বাইলাদলি চিনেন?
ভাই আমি রাঙ্গাবলি জায়গা করছি, ওই জায়গায় বাড়ি করছি, বাপ মা ওই দিকেই থাকে, কিন্তু আমি একলা থাকি এদিকে, আমার জন্মস্থান এই এলাকায়, কিন্তু বাড়ি করছি রাঙ্গাবলি, বাল্যতলিতে আসি, আসা যাওয়া করি, হয়তো দেখতে পারছি।
রাঙাবালি চরম জায়গা বুঝছো অপু, বাংলাদেশের থাইল্যান্ড, মালদ্বীপ।
এই দোকান রাঙ্গাবালি করতে আছি আগামীতে, এই দোকান আগামীতে রাঙ্গাবালি করতে আছি।
হ্যাঁ, রাঙাবালিতে একটু যাওয়াটা একটু ইজি করে দিলে, কারণ আপনার
কলাপাড়া থেকে একদম দোতলা লঞ্চে আপনার গাড়ি নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
কিন্তু রাঙ্গাবালি ওই কলাপাড়া, আমাদের কলাপাড়া থেকে ওটা লঞ্চে 2 ঘন্টা সময় লাগে আপনার, ওই বালিয়াতলি পার দিয়ে হয়, ওটা একটাই সারে আপনার কলাপাড়া থেকে।
কতক্ষণ লাগবে যাইতে? টাইম আছে? আমি আপনার ফোন দিব না, ঠিক আছে? আপনার যোগাযোগ করে আমার ওই জায়গায় একটু তাবু টাবুতে ব্যবস্থা করে দিতে।
আমার নাম আচ্ছা, ওখানে আমার বাড়ি আছে, আমার বাড়িতে থাকবেন।
অবশ্য আমার রিলেটিভস আছে,
আর বাড়ির চারপাশে মাঠ আছে আপনার, বিশাল ধান ক্ষেত, বিশাল সব ফসল দেয়। আর আপনার সব ফসলের সেরা হয়েছে রাঙ্গাবালি। তরমুজ কন, বাদাম কন, আলু, ডাল, তারপর নারিকেল, সব কিছু আপনার মনে করেন।
আমার এক রিলেটিভের বাড়ি।
যাইয়েন কোনোদিন যদি আল্লাহ যদি নেওয়ায় আমাকে ফোন দিয়ে যাইয়েন,
খোকন ভাই 100% এটা সম্ভব। আপনি যে কথা কইছেন আপনি আসলে ব্যবহারের মানুষ।
যাইয়েন। তবে আমার এখানেও অনেক অনেক গেস্ট আছে, তাদেরকে আমি বাসায় নিয়ে রাখি।
হ্যাঁ,
ক্যামেরা অফ করেন না।
তো আসলে খাবারটা আসুক, তারপরে আবার গল্প স্বল্প হবে। হ্যাঁ, আসলে তো মাছের অর্ডার টর্ডার দেখলেন, এখন এই ফাঁকে এই জায়গায় মামা একটা বালিশ নিলাম মামার থেকে, এই জায়গায় বেঞ্চ, তাই সুযোগে আমি একটু হালকা পাতলা ঘুমাইয়া নিই।
Be sure to keep the ground in sight. Fly forever if you keep it tight. Love the world, but keep the sky on your mind. Flying, get on board. We're smiling on top of the world.
আর আরেকটা বিষয়, খাবারের জন্য মিনিমাম 25 to 30 minutes অবশ্যই অপেক্ষা করতে হবে। সো সেটা বুঝে শুনেই অর্ডার করতে হবে। আসলে এইখানে পুরো রান্নার প্রসেসটা দেখলেন, যেহেতু একটা কাঁচা মাছ আমরা অর্ডার করছি, সেটাকে কাটা, ছেঁড়া, ঝোল, মশলা এবং পুরোটা রান্নার প্রসেস করতে আপনি মানে ধরে রাখেন না 25 to 13 minutes, মানে এটা একটা নর্মাল টাইম, সেটা বেশিও লাগতে পারে। তো আমাদেরটা আসলে কতক্ষণ লাগে আমি টাইমটা ওই সময় দেখছিলাম, যদিও আপনাদের সাথে শেয়ার করি না, অলরেডি 3:05।
খাবারটা পাই, তারপরে আবার জানাবো আসলে কতক্ষণ অ্যাকচুয়াল লাগলো। তো বিষয়টা হচ্ছে এরকম, যদি খুব ক্ষুধা থাকে তাহলে আগেই ফোন করে তাকে অর্ডার করে দিতে পারেন, মামা এই অবস্থা। আর খাবার খাওয়ার পরেও তার সাথে হালকা পাতলা নেগোসিয়েশনের অপশন আছে। আসলে ঘুরতে আসছেন, এখানে তো একটা কনসিডারের ব্যাপার থাকে। এই জায়গায় না মাছ পুরোটা স্যালমন
হ্যাঁ হ্যাঁ স্যার।
যে পরিমাণে মশলা দিচ্ছেন মাছের স্বাদ পাওয়াটা একবার দুষ্কর হয়ে যাবে।
না, মামা ট্রাই করছে ভালো করে রান্না করার, দেখি খাই, খাওয়ার পরে আসলে মামা বোঝা যাবে।
হ্যাঁ খাইয়ে দেন আগে।
নাসির ভাই, নাসির ভাই,
তো আসলে স্যালমনটা নেগোসিয়েশন করার সময় দেখছেন যে নেগোসিয়েট করলাম কয় টাকায় কি আসলে বিষয় বলছে, খাওয়ার পরে আসলে ওনাকে পে করার জন্য।
মামা দিলাম। হ্যাঁ
তো আমরা খাওয়ার পরে পে করবো, কিন্তু ওনারা যে রান্না করে দেয়, তো রান্নাটা আসলে দেখি আসলে কেমন হয়েছে। যদি দেখি অনেক অনেক বেশি স্পাইসি দেওয়া।
স্যার আমি তো মানে ইয়া
এটা 5 স্টার, এটা স্ট্রিট যে ধরন বলেন, যেই ধরনের খাবার বলেন সেই ধরনের খাবার খাচ্ছি, এবং লোকাল ফুড তো মাস্ট, কারণ হচ্ছে এই মাছটা এখানেই পাওয়া যায়, এইখানে বেশি পাওয়া যায়। আমরা স্যালমন ঢাকাতে অবশ্যই এইভাবে খাবো না, ওনাদের মানে কায়দায় আসলে রান্না করা। তার আগে একটু টেস্ট করে বলেই।
মামা, মামা শুনেন, মামা না, মামা রাখবেন কত সেটা কোন চাইছেন না ভাইয়া, না
150 ওই যে 50 টাকা ভাইয়ের 10 টাকা কম দিলে কষ্ট পাবো, তবে খাবার খাইয়ে দিয়ে নেন। কেজি 1200 টাকা 1100 টাকা কেজি।
না মামা।
মামা অন্য একটা চেঞ্জ করে দেওয়া যায়? এটা তো একদম আপনি যেটা খান ওদের।
তো আসলে খাওয়া দাওয়া শেষ। আজকের এই যে স্যালমন ফিশ দিয়ে যে লাঞ্চ করলাম, সেটাতে চারজনের জন্য আসলে খরচ হয়েছিল 950 টাকা। সাথে আপনার কোল্ড ড্রিঙ্কস ছিল, পানি ছিল, ভাত ছিল আনলিমিটেড। আর নর্মালি এখানে যারা মানে বাজেট ফ্রেন্ডলি tour দিতে চান তারা অবশ্যই আসতে পারেন। 50 টাকা এখানে ডাল ভাত আনলিমিটেড। তো দেখা হবে হয়তো নতুন কোনো ভিডিওতে। আজকে আবার ঢাকা ব্যাক করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।